আশা করছি সবাই ভালো আছেন। আমি তপু বর্মন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের একজন গর্বিত সদস্য হিসাবে দেশবাসীকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি।
আত্মসংযম শিখিয়েছে এবং একে অপরের প্রতি হিংসা বিদ্বেষ ভুলে একে অপরের প্রতি ভালোবাসা ছড়িয়ে দিই। সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে ঈদের আন্তরিক শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমার শক্তি। এই পবিত্র দিনে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনুক। ঈদ মোবারক সবাইকে।
অনেক শুভেচ্ছা রইল। সবাই আত্মীয় স্বজন, ফ্যামিলি, বন্ধু বান্ধব নিয়ে ঈদ উদযাপন করুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক।
ঈদ মুবারক সবাইকে। আশা করি সবাই সুস্থ আছে, সবাই ভালো আছে। সবাইকে ঈদ মুবারক। আল্লাহ হাফিজ।
Assalamu alaikum everyone. Um, just want to wish everyone an Eid Mubarak from me and my family. Uh, may Allah bless you and yours. See you soon, inshallah.